হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? চলেছে নতুন একটা ব্লগ নিয়ে। সো আজকে আমরা বেরিয়েছি একটুখানি কাউতালি মারতে, একটুখানি এমনি ঘুরে বেড়াতে।
আমি নেশায় পাগল হয়ে
এই হ্যাঁ, তো আমরা এরকমই ছাবড়ামো করতে বেরিয়েছি। আর এসছি আপাতত কচুরি খেতে। তো কচুরিটা নিই, তারপর দেখাচ্ছি আবার। সেই let's start.
শুরু হলো খেলাটা।
এরপর কি খাবি?
এই আগে এটা খেয়ে নি, তারপর দেখছি পরেরটা।
এরপর কি খাবি? অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ওয়েট করে মিষ্টির দোকানের কাকুর সাথে গল্প করে আবার ওখান পেয়েছে, আর ওর গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সো তোমরা আগের দিনের হোলির ভিডিও দেখেছো সবাই। হোলির ভিডিও মানে হোলির কাইন্ড অফ ডান্স ভিডিও। আমি প্রপার ডান্স ভিডিও বলছি না, কারণ ওটা প্রপার ডান্স ছিল না, আর আমি অত করতেও পারি না, তো ওটাই অতটুকু। আর এবারে হোলি খেলা হবে না, কারণ তিলক ঘুরতে যাচ্ছে, তার আগে ওর মুখ ও লাল নীল করে যেতে চায় না, তার জন্য হোলির দুদিন পরেই ও বেরিয়ে যাচ্ছে। যাক, এখানে কিছু একটা হচ্ছে, এটা বন্ধ করি চলো। আমাদের এখানে প্রত্যেকবার দোলের টাইমে মেলা হয় বলাকাতে। তো
মেলার প্রিপারেশন দেখে আসি চ।
মেলার প্রিপারেশন কতদূর সেটা দেখে আসি, চলো দেখতে যাই কতদূর কি খবর, তারপর তোমাদেরকেও জানাই যাতে তোমরাও যেতে পারো। আর কবে থেকে মেলা শুরু হচ্ছে যদি জানতে পারি সেটাও জানিয়ে দেবো। তো let's go. এই গলি থেকে স্টার্ট হয় মেলা, যেটার কোনো নামগন্ধ নেই এখন। এই মন্দিরের ভেতর দিয়ে ভেতর দিয়ে মেলা বসবে এইসব ইয়েতে। এখানে কি সব ফাঁকা এখনো, এখানে তো স্টার্ট হয়নি এখনো কিছু। এই যে এখান দিয়ে এখান দিয়ে,
মেলার জিনিসপত্র এসে গেছে ওই দেখ।
হ্যাঁ ও এসছে, অল্প অল্প করে জিনিসপত্রগুলো এসছে। তো হ্যাঁ, কবে হবে মেলা দেখি, খোঁজ পেলে বলছি। হ্যাঁ হ্যাঁ, এই ছোট ছোট করে সব জিনিসপত্র আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে। এবার চলো গিয়ে বলাকার তোর জোর দেখি। বলাকার অবস্থা জানি না কতটা।
বলাকায় তোর জন্য।
হ্যাঁ, এখানে এসছে, এখানে ঝুলন হবে, সব হবে। তো হ্যাঁ, মেলার তোড়জোড় এরকমই, বলাকার তোড়জোড় ভালো চলছে। আর দোলতলায় চলছে অল্প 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 করে। আমরা তো কোথাও দাঁড়াইনি, তো টাইম জানি না, টাইমিং পরে বলবো। আপাতত আমরা আছি জিটি রোডে, আর কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো দেখি। তো ব্যাপারটা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি?
আমরা
কোথায় যাচ্ছি?
কোন নগর?
আমার ও তিলক একটা কথা বলেছে যেটা তোমাদেরকে আমি বলতে চাই। তিলক এই 10 বছরের
এটা এই এই শোন শোন, এটা ওদের আশ্চর্য লাগবে না, সাবস্ক্রাইবারদের আশ্চর্য লাগবে না।
আমি হ্যাঁ, কারণ আমি বলি আগে পুরো তোর আগের হিস্ট্রিটাও। তিলকের 10 বছরের ইয়েতে ও মোটামুটি 20-25 বার ঘুরে আসা হয়ে গেছে এখানে ওখানে সেখানে। ও গেলেও কোনোদিন ছোট ট্রিপ করে না, ওরা গেলে বড় ট্রিপই করে। এবার তিলকের আগে অতটা ইয়ে ছিল না, ও ঘুরতে ভালোবাসে প্রচন্ড, বড় সড়ো ট্রাভেলার ও খুব ঘুরতে ভালোবাসে, কাকু খুব ঘুরতে ভালোবাসে, কাকিমা খুব ঘুরতে ভালোবাসে। তো ওর এইটাতেই থাকে সবসময় যাওয়ার জন্য, যে হ্যাঁ কতক্ষণে যাবো, হ্যাঁ যাচ্ছি না কেন এখন, এরকম টাইপের ব্যাপার। কিন্তু এখনো পকি হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি আবার। তো এই যে আমাদের পুকি, পুকি
আমি তাকাবোই নি,
ও
আমার সব পার্সোনাল কথা বলে দিচ্ছে।
আমাকে বলছে যে কি তুই তোর জন্য এসব হয়েছে। আমি কি হয়েছে? আমাকে বলছে যে হ্যাঁ আমার আগে এরকম হতো না, কিন্তু এখন আমাকে তোকে ছেড়ে যেতে হবে, এতদিন নেওয়া হবে না, জন্য আমার কষ্ট হচ্ছে।
না না, ও শুধু এইটুকুর জন্য না, শুধু এইটুকু ম্যাটার না, সব কিছুর জন্যই।
আচ্ছা তাহলে যেমন
যেরকম নিজের এই রাজাটা রয়েছে বাড়িতে, হ্যাঁ, ওকে একা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর এতদিন এই এলাকাগুলো দেখতে পাবো না, এ হবে না। আগে তো এরকম ছিল, মানে মায়া দেওয়া হীন, হ্যাঁ দেখতে হবে না, দেখতে হবে না বাঁ, কিন্তু এখন কিরকম একটা যেন হয়ে গেছে।
তো ছেলেটা পুকি হয়ে গেছে। তো ওটাই ওর সমস্যা এখন জীবনের, যে ও কেন এরকম হয়ে গেছে। আমাকে বলছে তোর জন্য আমার মধ্যে ফিলিংস চলে এসেছে। মানে আমার জন্য ফিলিংস না, ওর মনে নাকি কোনোদিন কোনো ফিলিংসই ছিল না, ওর মনে নাকি এখন সব কিছুর জন্য ফিলিংস জুগিয়েছে, এইসব উল্টোপাল্টা বকছে। তো ওরকমই। তো চলো যাওয়া যাক। তো মা তো খুব কষ্ট পাচ্ছে, যত দিন এগাচ্ছে ও কষ্ট পাচ্ছে, আর কষ্ট পাচ্ছে তো পাচ্ছে, ও আমাকে আরো মানে ইয়ে করছে। ও সেই ওর কাশ্মীরের এক একটা ভিডিও পাঠাচ্ছে, যেখানটাতে কাশ্মীর হয় পাহাড়ে, এই পাহাড়ে বলছি বরফে ডুবে রয়েছে, নাহলে কিছু না কিছু উলফাল হচ্ছে, ও এইগুলো আমাকে পাঠাচ্ছে। এরকম একটা ফালতু ছেলে এইসব পাঠাচ্ছে। মানে একই মানুষ টেনশনে মরছে যে হ্যাঁ যাচ্ছে কি ইয়ে হবে, এখন এমনি টাইম ভালো চলছে না, তার মধ্যে ওইসব নাকি করছে আমার সাথে, যাচ্ছে তাই হয়ে গেছে। ঠিক আছে চলো কোথায় যাই তারপর দেখাচ্ছি। মাগো কি বিক্রি হওয়া শুরু হয়ে গেছে?
বিহারিদের গোবর।
গু গোবর। তো যাক গে, আমরা একটু জুস টুস খেলাম, এখন যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, তো এখানে কি সবের জন্য সাজিয়েছে কি জানি, ওরা বোধহয় নাচানাচি করবে এখানে। এই এখানে কি আছে রে?
মুজরা হবে, মুজরা।
কি হবে?
মুজরা হবে, নোরা ফতেহিকে এনে মুজরা হবে।
নোরা ফাতে। ও পাগল, ওর কথা কান দিও না গো, উফাল বকে। চলো যাই বাড়ি, আর আমাদের খেয়ে পড়ে কাজ নেই, তো এখন চলো বাড়ি। আবার কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
সব মাওড়া বিহারিগুলো এখন গোবর নিয়ে বাড়ি যাবে, বাড়িতে গোবর স্টোর করবে। এদের শালা মুখ খুললেও গোবর, এদের কাজে কারবারেও গোবর লাগে।
তো হ্যাঁ চলো, আজকের জন্য ভিডিওটা এখানটাই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। টাটা।